গাজীপুরের এক দুই কাটার অভিজ্ঞ শিকারী ফজলু ভাই কিন্তু আবার একটি বড় মাছ তার বড়শিতে বাজিয়ে ফেলেছেন এবং মাছটাকে নিয়ন্ত্রণ করার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। এক দুই কাটার খেলায় আজ আমরা চলে এসেছিলাম মৌচাক আরেবাড়ি তানবীর ভাইয়ের পুকুরে।
অসুবিধা নাই, অবশ্যই দেবো। হ্যাঁ, ওদিকে বাসা বাড়ি দিই।
সেই খেলাতেই ফজলু ভাই কিন্তু একের পর এক বড় মাছ উঠাচ্ছে। উনি কিন্তু খুবই অভিজ্ঞ একজন শিকারী, গাজীপুরের সবাই তাকে চিনে।
ভাই, নেট প্রয়োজন আপলোড করে রাখেন, সুযোগ পেলে মেরে দেবেন।
আর দেখতেই পাচ্ছেন তার যে খেলার টেকনিক, অসাধারণ টেকনিকে সে কিন্তু মাছটাকে নিয়ন্ত্রণ করার জন্য চেষ্টা করে যাচ্ছে।
গসপ করে
যেহেতু বড় মাছ নিয়ন্ত্রণ করা মোটেই সহজ নয়, মাছও শক্তি খাটাচ্ছে। আর ফজলু ভাইও তার অভিজ্ঞতার যে টেকনিক, সেই টেকনিক দিয়ে মাছটাকে নিয়ন্ত্রণ করার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত ফজলু ভাই মাছটাকে উঠাতে পারে কিনা। ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন।
মরগের বডি। হ্যাঁ, আমি তো দেখছি, আমি তো চাই আছি। আমি তো কোনো বড় বাইরে নয়।
ইস, গেছে গা।
এই মাছটা ছুটে গেছে ওই পাশে।
একে একে
ওই পাশে দুইটা মাছ ছুটেছে।
হ্যাঁ, একে
প্রথমটা।
হ্যাঁ যায়, যাবে না কেন? যান বসেন, বসেন ওই না যে টোনটা যখন সামনে দিছে, সামনে তাকালে সব ব্ল্যাঙ্ক দেখবে।
ওই পারে সেখানে এই পারে
না আপনি যান, আপনি বসিটা নিয়ে ওখানে বসেন, তাহলে বুঝবেন কিচ্ছু দেখবো না টোন।
ওই যে দেখেন পানিতে, পানিতে দেখেন, ওই যে পানিতে, পানিতে দেখেন কেমন দেওয়া যায় জামা কাপড়।
মানে নিচে বসলে টোনটা সাদা, কিচ্ছু দেখবো না।
সমস্যা না হইলে তো আপনার কই হ্যাঁ লাভটা কি?
নাইলে আজেরা কেউ কইবো আপনি সরেন সরেন।
তো সময় কই?
আর বসে যারা মাছ ধরে চোখের পাওয়ার একটু কম, অল্প দিন।
না না,
দিকে তো এত দূরের থেকে তোমরা দেখে আপনি দেখতে পারবেন না।
মাছ ধরতেছে এত দূরের থেকে দেখা আর পাওয়ার কম হয়।
হ্যাঁ, কেমনি হিটটা লাগাই দেয় বসিতে মাছ ধরে না বহুত কিছু।
দেখা গেছে
ব্ল্যাক কাপ।
ব্ল্যাক কাপ হবে।
তো জানি প্রথমেই
ওগুলো তো বিশাল একটি ব্ল্যাক কাপ মাছ, মাশাআল্লাহ। দেখেন, দেখা যায় কিনা। সাবাস।
ওয়াও, দারুণ সাইজ।